এই
এই সবাই নামবেন না, সবাই নামবেন না, সবাই ঘুরে ঘুরে দেন।
উল্টা উল্টা
কোন দিকে দিবেন?
সবাই নামবেন না, সবাই নামবেন না।
আরে বাবু ওই দিক দিয়ে হবে না।
ভাইয়া আপনি পিছনে আছেন ভাইয়া, ভাই পিছনে আসেন।
এই ভাই মোবাইল ভাই একটু পিছনে চলে আসেন।
এই আঙ্কেল, আঙ্কেল আপনি একটু সরেন বাবা, সরেন।
করেন পানি কো।
এদিকে
হ্যাঁ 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 নিচে ধরেন।
আচ্ছা এই ব্যানারটা দুজনে একটু ধরেন না, ব্যানারটা দুজনে সুন্দর করে ধরেন। এই সালাম স্যারের কাছ থেকে ব্যানারটা নেন একজন। আঙ্কেল আপনি একটু সামনে তো সরে আসেন।
এই কয়েকটা গোছা কাটতে এই জায়গাটা খালি করেন,
ভাই আপনি আপনি একটু পিছনে চলে আসেন। এই ভাই বড় ভাই,
এই
জিলানি ভাই পিছনে আসেন।
এই পাশে আপনি
এই ছবিটা ভালোভাবে নেন।
এই ধান ধান একটু কাইটে দেন, কাইটে দেন।
আরে কয়েকটা গোছা কাটেন না।
এই সাড়ে আট
এই অ্যাপ দেখাবে কে? অ্যাপটা কে দেখাবে?
এই এই ফিরোজ, অ্যাপটা দেখেন,
এই তোমার ওই রাখো, ওগুলি রাখো, অ্যাপ দেখাও। একটু অ্যাপটা দেখো, ওনার কাছে নিয়ে আসো।
এই এখানে দেন, এখানে দেন।
হুলস্থুল অবস্থা রে।
আচ্ছা, কৃষক ভাই কে?
কৃষক স্যার
আপনি কি এই অ্যাপ ব্যবহার করে এই ফসল এখানে সার দিছেন? তাতে কি আপনার কোনো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ হয়েছে স্যার, লাভ হয়েছে আমার ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আপনি করবেন তো আবার না? আমরা
হ্যাঁ তুমি ব্যানারটা ছাড়ো, ব্যানারটা ছাড়ো, তুমি ব্যবহার করো, ব্যবহার করো।
আপনারা সহযোগিতা করলে আমি ইনশাল্লাহ আছি।
সামনে সরে যান না আপনারা, সামনে থেকে সরেন না।
না না, এটা ওই যে এমপি স্যারকে দেখেন একটু, ওই পাশ দিয়ে আসেন আপনি।
জিলানি, এই জিলানি আপনি একটু সামনে তো সরেন।
আচ্ছা, এই তুমি কথাই বলো, অন করছো, দেখা যাচ্ছে না সূর্যের আলোতে। আচ্ছা তুমি বলো।
এই ছেলে, এই এই তুমি এমনি
কথা বলেন না, কথা বলেন না। ওইতে দেখবেন আপনি, তারে ওই দেখেন, দেখে দেখাইতে পারবেন, দেখাক দেখাক।
এখান থেকে দেখো, তুমি দেখো, আমাদের লোক দেখা এখান থেকে।
জুম করে আনো, জুম করে আনো, সামনে যাও না, জুম করে আনো।
এরপরে স্যার আমরা যদি অবস্থান ভিত্তিকে দেখি, সেই ক্ষেত্রে ফসল অনুসারে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেখানকার একটা ম্যাপ চলে আসে স্যার। এখানে একটা এখানে স্যার জি জিআইএস
মানে জিআইএস ভিত্তিতে, অর্থাৎ স্যার এই জমিটা কোন জিআইএস এ কোন জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স আছে সরাসরি তথ্য চলে আসবে।
এই মোবাইল, এই এই আপনি একটু পিছনে আসেন, পিছনে আসেন।
এখানে একটা স্যার জিআইএস ম্যাপ চলে আসে, যেখান থেকে স্যার আমরা অবস্থানটা করতে পারি।
না, এখানে কাজটা হয়েছে তো এটা ফোকাস ফোকাসিং পয়েন্ট।
এই স্যার আরেকটা ক্লিক করলে স্যার জমির দ্রাঘিমাংশ
হ্যাঁ, জ্বরের জন্য
স্যার আমরা কোন মৌজা পর্যন্ত আছি সেই মৌজা পর্যন্ত এখানে এরপর স্যার আমরা এখান থেকে মৌসুম
দোয়া করেছে, স্যার বৃষ্টি ভালো হয়েছে, বৃষ্টির জন্য দোয়া ভালো হয়েছে।
আপনারা দুজন দুসের গেলে এই যে নমুনা শস্য ইয়াটা পুরোটা ব্যানারটা আছে।
আল্লাহ তুফান দিও।
জিলানি, জিলানি, এই জিলানি, আপনারা একটু একটু সরে দাঁড়ান, ওনার সাংবাদিকরা ছবি নিতে পারতেছে না। এই যে এই নমুনা শস্য করতে না আসে না।
দুইটা দরকার কি?
এই একটা তো চলে।
একটা তো আছে। ওটা রাখেন।
ওদিক তাকাই ধরেন।
কি ওখানে দেখানো যাবে না?
ডিস্টার্ব করতেছে। এই জিলানি, জিলানি, এটা একটু নিচে রাখেন আপাতত, এটা একটু নিচে রাখেন আপাতত।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, এইভাবে রেখে দেন, রেখে দেন, রেখে দেন। আমরা তাহলে এদিকে আসি। হ্যাঁ, ঠিক আছে স্যার, আছে
জি স্যার, হ্যাঁ
জিলানি।
হ্যাঁ, আমরা সব। এই এই ভাই, আপনি মোবাইলটা নিয়ে একটু পিছিয়ে আসেন। এই আপনি একটু পিছিয়ে আসেন স্যার, আপনি আর একটু পিছিয়ে আসেন।
পিছনে গেলে হবে? হ্যাঁ, দাঁড়ান আপনি।
আরে ভাই, একটু পুরাটা নেই, পুরো এটা নেই।
নিচ্ছেন, আমাদেরকে কোনো সুযোগ দিবেন না।
দেখে স্যার।
নেন, আপনিও নেন, আপনিও নেন, পিছনে নেন, পিছনে নেন, পিছনে নেন, তাহলে সবাই আসবে।
সেই তথ্যটা এখান থেকে স্যার।
কিন্তু এটা তো আমার ওই যে মাঠ পর্যায়ের যারা কৃষি কর্মকর্তা আছে তারা যদি এখানে না আসে তাহলে তো
এই তোমরা, এই স্যার কি বললো, তুমি কি উত্তর দাও না কেন?
জি স্যার, আমি আমি করাইছি এবং আমি চালাতে পারি, আমার অনেক কৃষক চালাতে পারে।
ব্যবহার শিখছে স্যার।
আচ্ছা দেখো একটু, কিন্তু মজার ব্যাপার হইলো তোমরা তো আবার শুধু লাগো একজন আরেকজনের পিছনে, এই লাগালাগিটা বন্ধ করো।
না স্যার, ওনাদেরকে আমাদের আমরা স্যার বিআরসি থেকে ওনাদেরকে প্রশিক্ষণ দিয়েছি, ওনাদের উপজেলায় এসে ওনাকে স্যার ঢাকায় নিয়ে যায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর আগে উনি একবার আমন মৌসুমে স্যার উনি কত ধান করছিলেন? চুরানব্বই,
না না পঁচানব্বই,
পঁচানব্বই ধান পঁচানব্বই এর একটা প্রদর্শনী স্থাপন করে, সেখানেও আমরা খুব ভালো ফলাফল পাচ্ছি। উনি অনেক অ্যাডভান্স স্যার, উনি এর আগেও করছেন, উনি এই সম্পর্কে জানেন এবং উনি এটাকে প্রচারণা করার জন্য কৃষকদের কাছে।
এখন আমার কৃষি কর্মকর্তাকে?
জি স্যার।
আপনি?
না স্যার, ওই যে ইয়ে
ইউনিয়ন পর্যায়ে
এই যে আছে স্যার, উনি আছে।
বড়ুয়ার থেকে আসছেন এখানে?
না না, ও স্যার ও ট্রেনিং এ আছে স্যার,
ট্রেনিং আছে, ট্রেনিংটা শেষ হলে চেঞ্জ হবে অর্ডার হয়ে।
যাই হোক, এখন দেখুন আমি একটু চেঞ্জ করতে চাই না, ওদের সাথে সবাই মিলেমিশে করে। আমি সরকারি কর্মকর্তা ট্রান্সফারের পক্ষে না, কখনো না। হ্যাঁ ঠিক আছে, ওকে,
thank you sir, চলেন যাই আমরা।
তাহলে ঠিক আছে। হ্যাঁ, এই নেন আপনি ধান।